ওয়ালাইকুম আসসালাম।
কি করছেন?
এই তো নামাজে যাব।
তো এখানে বাবা এখনো তো সময় আছে, আজান তো হয়নি এখনো, তো আমাদেরকে একটা গান শোনা প্লিজ। অনেকদিন ধরেই তো তো তোমাকে বলছি যে একটু গান শোনাও, তো আজকে একটা আমাদেরকে তাহলে গান শোনাও তাহলে।
ঠিক আছে, চেষ্টা করে দেখি। অনেকদিন আমার আব্বার কণ্ঠে গানটা শুনতাম, আগে গাইতো, বুঝতাম না কি গাই, দেখি চেষ্টা করে।
আচ্ছা ঠিক আছে, চলো গাই তাহলে।
ঠিক আছে,
আমি তো গাবো না, তুমি গাইবা।
ওকে।
আমার অডিয়েন্সদের উদ্দেশ্যে এই গানটা অবশ্যই গাইবা। অবশ্য তোমাকে আমি ইসলামিক গানের কথাই বলেছি, মানে প্রেম প্রীতির গানের কথা বলি নাই আজকে জুমার দিন।
না না, এই এই ইসলামিক গেট আপ বা আজকে এই পবিত্র দিনে ওরকম প্রেম প্রীতি গান গাওয়ার মতো ইচ্ছা বা আকাঙ্ক্ষা বা আশা কোনোটাই আমার নাই।
ঠিক আছে, চলো তাহলে চেষ্টা করো।
চেষ্টা করি। হ্যাঁ। ছায়াবাজি পুতুল রূপে বানায়া মানুষ, যেমনে নাচাও তেমনে নাচি, পুতুলের কি দোষ। ছায়াবাজি পুতুল রূপে বানায়া মানুষ, যেমনে নাচাও তেমনে নাচি, পুতুলের কি দোষ। যেমনে নাচাও তেমনে নাচি, যেমনে নাচাও তেমনে নাচি, তুমি খাওয়াইলে আমি খাই, আল্লাহ তুমি খাওয়াইলে আমি খাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়ায় আছেন সাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়ায় আছেন সাই। এই যে দুনিয়া। তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। তুমি বাঁচাও, তুমি মারো, তুমি বাঁচাও, তুমি মারো, তুমি বিনে কেহ নাই আল্লাহ, তুমি বিনে কেহ নাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়ায় আছেন সাই।
এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়ায় আছেন সাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমি শুধু গানটা গাওয়ার চেষ্টা করেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
হুম, তো সবাইকে জুম্মা মোবারক বলে দাও।
সবাইকে জুম্মা মোবারক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আর গানটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন।
হ্যাঁ, গানটা কেমন হয়েছে একটু খারাপ হলে বলবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক সবাইকে।
আল্লাহ হাফেজ।